হ্যালো বন্ধুরা, M L S K K ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো সবার প্রথমে আজকের মেনু দেখে নিন। এই যে পালং শাক করব, টমেটো চাটনি করব, মাছ আছে মাছ করব, Telapiya মাছ, আর এই পালং শাক এক সাইডে। পালং শাক দেখুন সবজি দিয়ে বসিয়েছি, কুমড়ো, সিম, বেগুন, আলু দিয়ে। আর এই যে দেখুন মাছ ভাজছি, Telapiya মাছ। আজকে দু পিসই এনেছিল, তো দু পিসই করছি, তো দু পিসই ভাজছি। আর এটাকে এখন এরপরে গ্রেভি বানাবো। তো Telapiya মাছ খেতে ভালোই লাগে। তো এটাকে যদি আপনি সিম্পল রেসিপি করেন তাও ভালো লাগে, যেমনি হয়ে গেল। তো আলু মটরশুঁটি কেটে নেবেন, তারপরে হচ্ছে মাছটা ভেজে রাখবেন, তারপরে জিরা ফোড়ন দিয়ে আর আপনার পেঁয়াজ ভেজে, আলু ভেজে, পেঁয়াজ ভেজে, তারপর জিরা, একটুখানি জিরা বাটা, একটুখানি আহ টমেটো কুচি, আদা একটুখানি আদা আদা বাটা দিয়ে দেবেন, আর লঙ্কা দিয়ে দেবেন। তো খুবই ভালো লাগে Telapiya মাছের ঝোল আর ঝাল, সেটাও বলতে পারেন। তো দেখুন এই যে বানাচ্ছি আমি মটরশুঁটি, আলু, টমেটো দিয়ে, আর মশলাও দিয়েছি। তো আপনাদের কার কার Telapiya মাছ খেতে ভালো লাগে জানাবেন, আর এইভাবে যদি রান্না করে খান তাও খুব ভালো লাগে। তো এই রেসিপিটা খুবই সিম্পল কিন্তু ভালো লাগে। আর এই যে পালং শাক বানাচ্ছি, হয়েই এসেছে প্রায়, টমেটো, বেগুন, শিম, কুমড়ো দিয়ে, তো আর আলু দিয়েছি। আর এই দুটো চুলাতে দুটো বসিয়েছি। তো দেখুন এবারে এই যে মাছের ঝোল রেডি। জল ঢেলে তারপরে আপনি একটুখানি মাছগুলো, আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর মাছগুলো দিয়ে দেবো। দিয়ে একটুখানি ধনেপাতা উপর থেকে ছড়িয়ে দিয়েছি। এই যে তেলাপিয়ার ঝোল তৈরি। আর এদিকে এদিকে টমেটোর চাটনি বসিয়েছি। তো দুটো চুলোতেই করছি রান্না। তো আজকে আমার একটুখানি দেরি হয়ে গেছিলো, সেই জন্য দুটো চুলোতেই, এমনি তো আমি দুটো চুলোতেই রান্না করি, সব আগে রেডি করে নিই, তারপরে দুটো একসাথে বসিয়ে দিই। যে দেখুন আজকের মেনু ভাত, পালং শাকের তরকারি সবজি দিয়ে, আর এই যে চাটনি, আর এই যে মাছ। দুজন তো দুজনের রান্না তো হয়েই যায় আর কি। তো আপনাদের এই রেসিপিগুলো ভালো লাগে কিনা জানাবেন, আর আপনারা Telapiya মাছ কী করে রান্না করেন সেটাও জানাবেন। তো আমি এভাবেও করি, আবার কোনো কোনো সময় Telapiya মাছের ঝালও করি বিনা আপনার আলুতে, ওটাও খুব ভালো লাগে। Telapiya মাছ যেমনিভাবেই খান ভালোই লাগে। এই যে তেলাপিয়ার ঝোল।